আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা, যাদের স্কোয়ার গাড়ি লাগবে তাদের জন্য নিয়ে এলাম দুই হাজার ষোলো মডেলের একটা স্কোয়ার গাড়ি। আরাম মানেই স্কোয়ার, আরাম মানেই হচ্ছে এই গাড়ি। যারা ফ্যামিলি ইউজের জন্য একটা স্কোয়ার গাড়ি খুঁজতেছেন তাদের জন্য দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন করা পাল কালারের দুর্দান্ত একটা স্কোয়ার নিয়ে আমরা এই মুহূর্তে আসি তিনশো ফিটে। যারা স্কোয়ার কিনবেন ষোলো মডেল লাগবে, জাস্ট ওয়েট করেন। আর আজকে ওয়েদারটা এক কথায় ওয়াও, গাড়িটাও সুন্দর, ওয়েদারটাও সুন্দর। ভিডিওটা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিয়েন। আর খেয়াল করছেন আমি ঢুকার পরেই কিন্তু এই দরজা লাগিয়ে গেছিল। এই দুইটা দরজাই কিন্তু আপনার অটো, যেটা আপনি রিমোটের মাধ্যমেই লাগাইতে পারবেন, আবার চাইলে খুলতেও পারবেন।
হ্যাঁ
সো এটাতে বসে যে আরাম পাওয়া যাবে, মানে ডাবল টাকায় কিনলেও অনেক সময় ওই গাড়িতে এত আরাম পাওয়া যায় না। দুইটা দরজাই power, push start, Android monitor, seat heater, central A C, কি নাই রিয়াজ ভাই, সব আছে এই গাড়িতে।
সব কিছু আছে ভাইয়া।
এবার একটু দরজা লাগাই দেন, ব্যাকডালাটা লাগাই দেন। দেখেন সামনে থেকে গাড়িটা কত দারুণ লাগে। মাত্র চব্বিশ লক্ষ টাকার নিচে না ভাই দাম, তেইশ লাখ প্লাসে কিন্তু আজকে ষোলোর মডেলের এই গাড়িটা কিনতে পারবেন।
চব্বিশ লাখ টাকা।
ডিটেলসটা রিয়াজ ভাই বলবে, তবে নাম্বারটা খুব সুন্দর, বিশ বিশ শূন্য ছয়। রিয়াজ ভাই কি অবস্থা বলেন গাড়ির, একবারে পেপার থেকে শুরু করে ডিটেলস সব বলবেন।
জি, একেবারেই সবকিছু অরিজিনাল অবস্থা আছে, একেবারে সবকিছু আপডেট আছে, বুঝছেন?
আচ্ছা,
খালি নিবেন, তেল ঢুকাবেন আর চালাবেন।
মডেল ষোলো,
মডেল ষোলো, রেজিস্ট্রেশন একুশ, একুশে রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন করা। এটা হচ্ছে আপনার স্কোয়ার গাড়ি, টয়োটা স্কোয়ার গাড়ি। এই দেখেন আপনি এখানে চাপ দিলেও দরজা খুলবে, আপনি যদি এই যে এখানে সুইচও চাপ দেন, এই দেখেন ওই যে ওই পাশেরটা, মানে অনেকভাবে খুলতে পারবেন। রিমোট দিয়ে চাপ দিলেও দরজা খুলবে। প্রত্যেকটা সিট ক্যাপ্টেন সিট, ড্রাইভার সাহেবের সিটটাও ক্যাপ্টেন, ওই সাইডটাও ক্যাপ্টেন, এখানে যা আছে সব ক্যাপ্টেন, মানে ক্যাপ্টেন সিটের ছড়াছড়ি। এই গাড়িতে বসে আপনি যে আরাম পাবেন, অনেক দামি গাড়িতে ওই আরাম পাওয়া যায় না। সিটটা একটু শোয়া দেন তো ইয়া ভাই, রিয়াজ ভাই শোয়া দেন, দেখি কতটুকু শোয়ানো যায়, কতটুকু শোয়ানো যায়। একদম মানে এটাতে আপনি শুয়া শুয়া একদম পুরো পা ছড়াই দিয়া তারপর কিন্তু জার্নি করতে পারবেন।
তবে হাসান ভাই দেখছেন সিটের যে ফেব্রিক্সটা দেখছেন কত সুন্দর, একেবারে ফ্রেশ।
সুন্দর, হ্যাঁ, কালোর মধ্যে একটু ব্লু ব্লু ডিজাইনটা খুব সুন্দর।
হ্যাঁ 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 আমরা চাইলে হ্যাঁ আর সিট কভার লাগানো হয়নি, আর চাইলে এটা সিট কভার লাগাই দিব আমরা।
এটা কোনো সিট কভার লাগানো নাই না? আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কিন্তু আপনার এসির অপশনটা টাচ, এখান থেকে দেখেন এসির অপশনটা টাচ। আপনি পিছনের যাত্রীরাও চাইলে কিন্তু এখান থেকে ডিরেক্ট আপনার এসি কমাইতে বাড়াইতে অফ অন করতে পারবে। এবং এখানে স্পিকার আছে আর সেন্ট্রাল এসি আছে। মডেল ষোলো, রেজিস্ট্রেশন একুশ। এবার একটু পিছন দিক থেকে দেখাই, গাড়িটা কিন্তু অনেক সুন্দর। এবং এই গাড়ি আমি এখন দেখছি রাস্তায় চলতে গেলেই না, এই যে এটা নিয়ে টান দিয়ে দৌড় দেয়, এটা টান দিয়ে নিতে পারবো না, এই যে এখানে রিপিট লাগানো আছে।
রিপিট মারা দিছি, রিপিট মারা দিছি, আমি রিপিট মারা দিছি এই জায়গায়।
হ্যাঁ, রিপিট মেরে দিচ্ছেন, টানাটানি করলেও লাভ নাই।
হ্যাঁ, টানাটানি করলে লাভ নাই,
আচ্ছা, গ্লাস আর লাইট কি সব অরিজিনাল আছে?
সব অরিজিনাল আছে ভাই। পিছন থেকে একটু দেখান।
একটু খোলেন।
ও
এবং জায়গাও কিন্তু আছে অনেক, দেখেন পিছনে কিন্তু আপনি মানে মালামাল রাখার জন্য, লাগেজ রাখার জন্য কিন্তু ভালো স্পেস পাবেন। রিয়াজ ভাই এই সিট দুইটা একটু উঠায় দেন, এগুলা কিন্তু আবার চাইলে আপনি উঠায় ফেলতে পারবেন, পারবেন নি?
ওকে,
পারেন? এইটা প্রথম উঠাইতে হবে, এটা টান দেন, এই মাথাটা টান দেন, মাথাটা টান দেন, পারেননি? না পারলে আমার দেন।
পারে পারে পারে
আচ্ছা, স্পেসের মানে কথা বলছি তো, এই জন্য একটু দেখাই দেয় যে আরো কত স্পেস এখানে বের করা যায়। এটা কেমনে যেন খোলে, এই যে এমনি না, ঠিক আছে, এই যে এই যে দেখছেন, এক সেকেন্ডের কাজ, আর আপনি পারেন না।
এই যে এই যে এই যে
আবার দেখাই, এই যে এদিক থেকে দুইটা টান দিবেন, এই যে এক সেকেন্ডে উঠে যাবে।
হ্যাঁ,
উঠে গেলে আবার এখানে আপনি আবার লকও করে দিতে পারবেন। তো দেখেন এখন জায়গা হয়ে গেছে আরো বেশি। সিলিংটা বিস্কিট কালার, দেখতেও ভালো লাগে। এক লিটার তেলে কয় কিলো যায় এই গাড়ি?
এক লিটার তেলে বিশ থেকে বাইশ কিলো তো অনায়াসে চালাতে পারবেন।
আমরা কিন্তু এলিভেটেডের উপর দিয়ে আসছি, দেখি এটা একটু লাগান তো ভাইয়া, ব্যাগলাটা লাগান।
হ্যাঁ, ও
বিশ বিশ শূন্য ছয়, এটা হচ্ছে গাড়ির নাম্বার।
শূন্য ছয়।
এবং গাড়িটা পিছন থেকে দেখেন কত সুন্দর, পিছনের লাইট, সামনের লাইট, গ্লাস সবকিছু আপনার অরিজিনাল আছে। এবং টয়োটা স্কয়ার গাড়ির একটা জিনিস দেখাই, এই যে এখানে একটা হ্যান্ডেল দেওয়া আছে, হাতল দেখছেন, এইটা দিছে হচ্ছে মুরব্বীরা যারা গাড়িতে উঠবে, বয়স্করা যারা উঠবে, অসুস্থ যারা উঠবে, অথবা ছোট বাচ্চারা যারা উঠবে, এখানে ধইরা কিন্তু তারপর আপনার গাড়ির মধ্যে উঠবে, ঠিক আছে? তার মানে ওঠার জন্য এখানে এবং ওই পাশে দুইটাতে কিন্তু হ্যান্ডেল দেওয়া আছে। সো আমার মনে হয় ফ্যামিলি ইউজের জন্য চমৎকার গাড়ি হচ্ছে টয়োটা স্কয়ার। এই গাড়িতে বসে আপনি চার ঘন্টার জার্নিও যদি করেন একটা না, আপনার গা ব্যথা করবে না, কোমর ব্যথা করবে না, কারণ এটা আপনি চাইলে কিন্তু শোয়াই দিতে পারবেন সিটটারে। এবং আবার যদি আপনি চান যে সিটটারে আরো সামনে আনবেন, সেটাও কিন্তু সম্ভব। এই সিটটারে দেখেন ঠেলা দিলে সামনে আসবে না, দেন তো কি এদিকে আসবে, এদিকে কেমন আসবে, এদিকেও আসে, তাই নাকি?
আবার চাইলে একটু সিটটা এদিকে আসবে, এদিকেও আসবে, এদিকেও আসবে, এদিকেও আসবে। হ্যাঁ হ্যাঁ, এদিকে আসবে। এটার কোমরের বাড়াই দিছে এদিকে।
ওরে বাবা, দেখি একটু লড়ান তো, আমি তো জানি খালি সামনে পিছনে যায়,
এই যে দেখেন না, এই এই যে দেখেন না, মানে এই যে এই দেখেন, এই যে আঙ্গেল দিয়ে দিছে, ওদিকেও যাবে, এদিকেও আসবে, সামনে পিছনে যাবে, সব দিয়ে যাবে।
তার মানে সামনে পিছনে ডানে বামে সব দিকেই মুভ করবে।
স্পেস দেওয়া আছে এখানে।
ওকে, তাহলে সিটটা আপনি চাইলে এদিকে ওদিকে সব, ও এই জন্যই কিন্তু এই দুই সিটের মাঝখানে দেখেন কোনো ফাঁকা নাই, অথচ মাঝখানে কিন্তু আপনার প্রায় এক বিঘত জায়গা বের করা যায়।
হ্যাঁ,
পিছন থেকে বাচ্চারা হাঁটতে হাঁটতে কিন্তু সামনে আসতে পারবে রানিং অবস্থায়, দেখছেন?
বের করা যায়।
সো এই যে এই যে দেখেন সইরা এসে পড়ছে, এখন দেখেন কত গ্যাপ। ওকে, দারুণ একটা গাড়ি, আরামের একটা গাড়ি, সুন্দর একটা গাড়ি। ইঞ্জিন রুমটা দেখায় দামটা বলবো, তার আগে একটু দেখাই দিচ্ছি এ টু জেড সবকিছু। গাড়ির মডেল ষোলো আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার একুশ। এটার মধ্যে আপনার অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, তাও আবার নাকামিসি কোম্পানির আছে। আপনার সিট হিটার অপশন, এসির অপশন টাচ, পুশ স্টার্টার গাড়ি, দুই দরজা পাওয়ার এবং রিমোট দিয়ে চাইলে আপনি দরজা খুলতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সামনের এবং পিছনের glass, emergency braking অপশনও আছে।
emergency brake system, তারপর আবার আছে ড্যাশ ক্যামেরা আছে,
আবার এই দেখেন কারেন্ট ছাড়া হেলিকপ্টার চলতেছে, ঘুরতেছে, দেখছেন?
হেলিকপ্টার চলতো।
রিয়াজ ভাই ইঞ্জিন রুমটা দেখায় দামটা বলবো।
হ্যাঁ,
সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেয়ার দিয়ে দেন। আপনারা এক একজন শেয়ার দিবেন, আরেকজনের উপকার হবে, আরেকজন শেয়ার দিবেন, আরেকজনের উপকার হবে। যারা এই গাড়িগুলো খুঁজতেছে তাদের সামনে ভিডিওটা যাবে। সো আমরা পিছনের লাইটগুলো দেখাইছিলাম, এখন দেখেন সামনের লাইট, এই যে ইচিকো লেখা আছে, অরিজিনাল লাইটে আপনার স্কোয়ার ইচিকো লেখা থাকবে এবং আপনার সামনে একটা ফোম থাকবে। এই যে দেখেন, যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে সামনে বড় ধরনের, তাহলে এই ফোমটা কিন্তু থাকে না। তো এই হচ্ছে অবস্থা। এবং আমার মনে হয় যারা মাইলেজের চিন্তাও করেন, আবার মানুষের চিন্তাও করেন, সিটের চিন্তাও করেন, তারা সিটও পাবেন বেশি, মাইলেজও পাবেন বেশি। স্কোয়ার গাড়িটার প্রাইস কত টাকা একজাক্ট বলে দেন ভাইয়া।
বলে দিব, বলবো, বলে ফেলবো,
হ্যাঁ বলেন। হ্যাঁ
মাত্র তেইশ লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা,
তেইশ লক্ষ, এটা এত মনে করে কইতে হইলো, তেইশ লক্ষ নব্বই হাজার টাকা, গাড়ির মডেল ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ।
একুশ, কমায় দিছি দাম
বাকিটা আপনারা আইসা দেখেন, চালান, আমার মনে হয় ভালো লাগবে, কারণ এই গাড়িগুলো এখন অনেক সস্তায় পাওয়া যাচ্ছে। একটা সময় অনেক বেশি দাম ছিল, বাট এখন দাম কম। ফুল ফ্যামিলি নিয়ে ঘোরার মতো গাড়ি, আরামের গাড়ি, নিয়ে যান বাড়ি। আপাতত আমি আপনাদেরকে ছাড়ি, পরের লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।